হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে শুক্রবার, আজ নীল ষষ্ঠী। এখন বাজে বারোটা। আর আজকে দেখো আমার বাবানও উঠে গেছে ঘুম থেকে, সকাল সকাল উঠে গেছে। ওই বাড়ি যাচ্ছি, মা নেই, মা গেছে হসপিটালে। ঘরের আমার সব টোটাল কাজকর্ম সব হয়ে গেছে, ওই বাড়ি যাবো রান্না করতে। তা একবারে বাবান জামা কাপড়গুলো নিয়ে নিয়েছে, শ্যাম্পু করার আছে তো, ওই বাড়িতে একবারে স্নান করে চলে আসবো, মানে রান্না করে স্নান করে চলে আসবো। একবারে বাবানও যাচ্ছে, বাবানও এখানে শ্যাম্পু শ্যাম্পু করে স্নান করে তারপরে বাড়ি আসবো একবারে। এই তো ঘরের কাজটা সেরে রেখে যাচ্ছি, তাহলে একটু নিশ্চিন্তে থাকবো। আর দেখি কি রান্না করবো। রান্না তো অবশ্য নিরামিষই করবো, আর জল ঘরেই ঢালবো, ঘরেই জল ঢালবো, মন্দিরে জল ঢালবো না, ঘরেই সে একই তো, ভগবান সব একই, এই আর কি। তো চলো যাই বেরাই, বা হয়ে গেছে আবার। তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বসিয়ে দিচ্ছি, আর ঢাকনা না মা কোথায় রেখেছে আমি বুঝতে খুঁজে পাচ্ছি না, ওই জন্য এটা দিয়ে দিলাম। আর এই যেটা বসিয়েছি, প্রেশার কুকারটা বসিয়েছি, এই যে ডালটা ভাজবো, মুগ ডালটা, একটু গরম জল ছিল তো, মুগ ডালটা ভাজবো, ভেজে ধুয়ে তারপরে করবো। বাবা একটু প্রেশার কুকার ল্যাড়বার ল্যাড়বার করছি না ধরে করলে। ভাজা হোক, ভাজা হলে ধোবো। ডালটা ভেজে জল দিয়ে দিয়েছি। মা বললো এই যে এই মগটার এক মগ জল দিতে, এটা আর এই যে ভাত। বললো ভাতটা ফুটলে একটুখানি ফুটলেই নাকি নামিয়ে দিতে হবে। এই তো, আর দেখি আর কি করি। দেখো ডাল ফুটছে, নামাবো এখনই, আর দু চার মিনিট ফুটুক, অনেকক্ষণ ধরে ফুটছে। এদিকে ভাতও নামাতে হবে, ভাতও প্রায় হয়ে গেছে, কমিয়ে দিয়েছি। আর এদিকে ভেন্ডি আলু ভাজবো, আর পটল ভাজবো, বেগুন ভাজবো, এই তো। এই বসে আছি। আজ তো নিরামিষ রে মিনি, মাছ মাছ খাবি? মাছ মাছ খেতে হবে। মা কোথায়? কোথায় মা? মা কই মিনি? কিরে? ও জানে ওর জন্য ঠিক মাছ রাখে, ঠিক জানে।
এসছি, এরা যে নতুন জামা পরেছে।
হ্যালো হ্যালো, শুভ নববর্ষ,
বাবা
এখনো নববর্ষ হয়নি।
নববর্ষ হয়নি, আজকে নীল ষষ্ঠী।
নীল ষষ্ঠী।
এই যে নতুন জামা পরেছিস,
হ্যাঁ, আজকের থেকে শুরু।
আমিও পরবো আজকে।
আজকে দিদিও পরবে নতুন জামা।
হ্যাঁ,
আমি তাহলে পরবো।
ঠিক আছে,
এই যে পাখা,
কি করবো পাখা দিয়ে?
গরম, হাওয়া খাবো
পাখা দিয়ে হাওয়া খাবো, হাওয়া।
ও দিদা ম্যাচিং করে নিয়েছে, দিদা শাড়ি সবুজ কালার, ব্লাউজ অরেঞ্জ।
যখন কার। হ্যাঁ দেখ,
এই তাই তো, এই তাই তো,
Matching colour, matching colour,
পাখার সাথে শাড়ি matching. ও মা, আমিও তো বুঝিনি, ভগবান ম্যাচিং করে দিয়েছে আজকে।
matching colour, বাহ।
শাড়ির সাথে পাখা ম্যাচিং করেছে।
শাড়ির সাথে পাখা ম্যাচিং।
কালোটার সাথে চুল কালো।
হ্যালো,
এই তো চশমা পরে ফেলছি।
চশমা তো ভেঙে গেছে, দুদিন পর পরই ভেঙে দেয়।
এটা আমার ভিডিওতে বলছি।
এই বলছি সেই আম তো দেখলাম না।
এ মা, তাহলে কি হবে, আম লাগে না?
আম তো অবশ্যই লাগে। এই ওই মঠের জানলা দিয়ে ওই ওদের গাছ থেকে একটা আম, ও কালকে একটা
আমার একটু নেট দাও তো, দাঁড়াও তোমার
আমাদের বাড়ি আমরা।
মঠের।
কটা বাজতে যায় বাবা, চারটে বাজতে যায়। গল্প করতে গল্প করতে করতে এখন বেরালাম। অবশ্য আমি কিন্তু স্নান করিনি, বাবান স্নান করেছে। কারণ আমি বাড়ি গিয়ে আবার ওর বাবা আবার সেই পরে ভাবলাম যে খাবে, খেয়ে তো বেসিনে থালা বাসন রাখবে, সেগুলো তো আমাকে গিয়ে ধুতে হবে, স্নান করলে তো আবার প্রবলেম হয়ে যাবে।
রেখেছি।
সে কারণে আমি স্নান করলাম না। পুজো তো দেবো সন্ধ্যা সন্ধ্যার দিকে, ওই জন্য অত চাপ নেই, ওই জন্য গল্প টল্প করেই আসলাম। বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপরে খেয়েছে বাসনগুলো মাজবো, আর এমনি কাজ কাজ করাই রয়েছে, স্নান করবো।
হুম, কালকে জানো রাত্রিবেলা আমি ঘুমাবো, তখন দেখছি সাড়ে তিনশো হয়ে গেছে।
স্নান করে এই টুকটাক একটু এই এই দিক ওদিক করতে করতে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পুজোটা দেবো।
তারপরে ভাবছি ভাই আজকে তো ওয়ান কে ওয়ান কে হয়ে যাবে, সেই মজা।
চলো
আমি কত আনন্দ পেয়েছি। অন্যদিন কি দুশো হাইয়েস্ট হলেও দুশো।
বাড়ি যাই।
চোখটা জ্বলছে, ধুনো দিয়েছি। সাতটা বাজে। এই মা, আমার ভিডিও ছাড়তে হবে, পড়ে আসছি। সাতটা বাজে, আমার মাথাতেই নেই ভিডিওর কথা। মায়ের ঘরে এসেছি অনেকক্ষণ, এসে শুয়েছিলাম। চুলটা না ভেজা ভেজা জানো তো, এখন শুকিয়েছে, এখন শুকিয়েছে, কারণ বেলা করে স্নান করেছি তো।
আবু খাওয়া হয়ে গেছে।
কটার সময় স্নান করলাম তখন বোধ হয় পাঁচটার সময় স্নান করলাম। হ্যাঁ, পাঁচটার সময় স্নান করলাম। তো যাই হোক, এসে শুয়েছিলাম। আজকে শাড়িটা পরেই জলটা ঢাললাম। তা একবারে চলেও আসলাম এখানে। আর জল ঢেলে ওই বাড়িতে খেয়েছিলাম, শশা খেয়েছিলাম একটা, ছোটো থেকে শশা খেয়েছিলাম, আর একটা কলা খেয়েছিলাম, এই তো।
আর ওই এখানে সাবু খেয়েছিস,
আর এই বাড়ি আসলাম, এই বাড়ি এসে সাবু খেলাম, একটুখানি খেয়েছি। দূর উপোস করার পরে না মিষ্টি মিষ্টি ভালো লাগে না। মাকে বললাম রাত্রিবেলা একটু লুচি বানাও আর হিং দিয়ে আলু চচ্চড়ি করো সাদা। আর ওরা সবাই ভাত খাবে, ওরা ভাত ছাড়া চলবে না। আমি আমার জন্য বললাম একটু করে করতে। আর এই যে লেবু কাটছে, আমাদের খাটের উপর দেখো কি অবস্থা,
কি মিষ্টি এই লেবু, ভীষণ মিষ্টি। এত মিষ্টি খাওয়া যায়?
মিষ্টি লেবু
কি মিষ্টি, মুখে দিয়ে দেখ পুরো চিনির মতো। কেন কি জানি।
এই মরেছে, দেখো মিষ্টি হয়েছে তো ভালো তো, বলে কেন কি জানি, এ কোনো কথা।
আর না এত লেবু কিনে খেয়েছি, এটা মিষ্টি পাইনি তো।
আরে নীল ষষ্ঠী তো মহাদেব দিয়েছে মিষ্টি মিষ্টি।
ভীষণ মিষ্টি লেবু।
আর বাবান তো বাবা বউ বলিনি না বাবান কোথায় গেছে, বাবান গেছে ওই কিছু কেনাকাটি করতে গেছে ওর।
জিজ্ঞাসা কর কাজলের কাছে জিজ্ঞাসা কর লেবু মিষ্টি কিনা, ভীষণ মিষ্টি,
এই তো চুলটা শুকিয়েছে, এখন একটু শুয়েছিলাম। আমার চুলটা না বড় হয়ে গেছে বেশ, চুলটা একদম এইটুক ছিল, বাবান কেটে দিয়েছিল যখন চুলটা একদম ছোট ছিল, বেশ বড় হয়ে গেছে।
বড় ভালো, চ্যাট প্যাট করছে হাত, এত মিষ্টি।
আবার ই করব, আবার কেটে দেবো, কেটে ছোট করে দেবো চুল।
লেবু রস পড়েছে, এবার আমার
বিছনাটার আজকে কি অবস্থা
লেবু রস পড়েছে বলবো। এত মিষ্টি খাওয়া যায় লেবু? আমি কোনোদিন দেখিনি, টক ছাড়া লেবু দেখিনি, কিন্তু এই লেবুটা খুব ভীষণ মিষ্টি,
দেখি তো, পুচকি পুচকি কেটেছে কেন এত? হুম সত্যি তো ভীষণ মিষ্টি। মিষ্টিটা মিষ্টিটা বলছি, লেবুটা।
মনে হয় চিনি, চিনির মতন।
মানে লেবু এভাবে খেতে খুবই বিরক্ত লাগে, রস করা থাকে বেশ ভালো লাগে।
ভাই এত
খাচ্ছে দেখো না।
এত সুখ, ছোট্ট ছোট্ট করে লেবু কেটে দিয়েছি তাই খাবে না, রস খাবে। বাবা, তা আছে কি করতে, লেবু ছোট ছোট করে কেটে দিয়েছি, এমনি খা।
আরে ওই লেবুর আঁশগুলো আছে না, দাঁতের ফাঁকায় ফাঁকায় ঢুকে যায়, বিরক্ত লাগে।
এ কেমন মিষ্টি লেবু এ, খা,
চলো পরে আসছি আবার। আমার মা দেখো না লেবু খেয়ে মজা পেয়ে গেছে।
খুব মিষ্টি লেবু। এত লেবু খেয়েছি টক টক, আর এই লেবুটা মিষ্টি। কে জানে আমাদের শিব ঠাকুর এই মিষ্টি মহাদেব।
মহাদেব মহাদেব মিষ্টি করে দিয়েছে আজকে লেবু।